আমরা এই মুহূর্তে লিচুর বাগানে আছি, দেখতে পাচ্ছেন। লিচু খেয়ে টেস্ট করা হচ্ছে কেমন লিচু হয়েছে, কেননা এখন খুব একটা মিষ্টি হয়নি। একটা পেড়ে খেয়ে দেখি লিচু কেমন হয়েছে।
প্রচুর টক। এই যে লিচু।
আহ, টক লাগছে।
এত টক।
তবুও খেয়ে দেখা হলো।
মুখটা তারপরে বাঁচাবো। বড় বড় আমি মুখটা লাগবে।
এখান থেকে পুরোটা আমাদের লিচু বাগান আছে এটা।
প্রথম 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 এলা এখানে
না আসি তো বাগানে আসি। এই যে এটা গাছে আম দেখো, সবগুলো গাছে লিচু হয়নি, কিন্তু এটা ছোট গাছে আম হয়েছে খুব সুন্দর।
বাড়ি যাবি?
এই যে দেখুন বড় বড় আম,
হাঁট, আমরা যাই।
ছোট গাছ হলেও বেশ বড় বড় ফল হয়েছে।
আগা আমরা বাবা যাচ্ছি। আসো গো।
একা সেরকম আসা হচ্ছে না, তাই আজকে আসলাম লিচু বাগান দেখতে। চলো একটু আম বাগান ঢুকবা।
যাও। দূরে দূরে।
যাচ্ছি আম বাগানের দিকে এখন, লিচু বাগান থেকে বেরোলাম। এই আম বাগান যাবা?
যাও, চলো যাও।
হ্যাঁ আসো। কি ঘুরে বেরিয়ে গেলাম।